একটা মেয়ে যদি আঠারো বছর বয়সে বিয়ে না করে, তাহলে সে একদিন পঁয়ত্রিশ বছর বয়সে পৌঁছায়, আর তখন তার জীবনের চারপাশে থাকে শুধু শূন্যতা, একাকিত্বতা, প্রতারণা আর অতৃপ্ত যৌবনের পুঞ্জীভূত হতাশা। এটাই বাস্তবতা। এটা কোনো গল্প না, কোনো তথ্যও না, এটাই আজকের বাংলাদেশের হাজার হাজার মেয়ের জীবনের নিষ্ঠুর পরিণতি। সমাজে আজ প্রেমকে করেছে সহজ আর বিয়েকে করেছে কঠিন। হাত ধরে ঘোরা, রাত কাটানো, শরীর দেওয়া সব স্বাভাবিক, কিন্তু বিয়ে মানেই জটিলতা, মানিয়ে নেওয়া, দায়িত্ব, যা এখন অপছন্দের নাম। আঠেরো বছর বয়সে বলা হয় তুমি এখনও ছোট, আগে লেখাপড়া শেষ করো। তেইশ থেকে চব্বিশ বছরে বলা হয় চাকরি পাওনি, আগে ক্যারিয়ার গড়ো। আঠাশ থেকে তিরিশ বছরে বলা হয় তুমি তো এখনও সেটেল নও, সময় নেই বিয়ের জন্য। আর যখন বয়স হয় পঁয়ত্রিশ, তখন সমাজ চোখ রাঙিয়ে বলে তোমার তো বয়স অনেক, বিয়ে হবে কিভাবে, কে বিয়ে করবে তোমায় এখন? এই সময়ে মেয়েটি হয়তো প্রেম করেছে চার থেকে পাঁচটি, একাধিক সম্পর্কে জড়িয়েছে, বহু রাত কাটিয়েছে কারো মেসে বা বাসায়, যৌবনের তৃষ্ণা মেটাতে গিয়ে একা ঘরে বারবার নিজেকে শেষ করেছে মাস্টারবেশন বা শরীরী আনন্দে। প্রেমিকরা প্রতিশ্রুতি দিয়ে গেছে বিয়ে করব, তুমি শুধু পাশে থাকো, কিন্তু সময় এলে একে একে সবাই সরে গেছে, কেউ ফিরেও তাকায়নি। এভাবে চলতে চলতে পঁয়ত্রিশ বছরে পৌঁছে মেয়েটি বুঝতে পারে সে ভালোবাসার নামে শুধু শরীর বিলিয়ে দিয়েছে। যে যৌবন ছিল তার ভবিষ্যৎ স্বামীর জন্য, সেটা শেষ হয়ে গেছে প্রেমিকদের ভোগে, মিথ্যে আশ্বাসে আর ভুল সিদ্ধান্তে। শেষে যখন সে বিয়ের জন্য পাত্র খুঁজে বেড়ায়, তখন পায় তালাকপ্রাপ্ত পুরুষ, পঞ্চাশ ঊর্ধ্ব বয়সী কেউ, নেশাগ্রস্ত বা চরিত্রের সমস্যা আছে এমন মানুষ। কারণ ভালো ছেলেরা তখন তেইশ থেকে পঁচিশ বছর বয়সী মেয়েকে বিয়ে করে নিয়েছে। তাদের চোখে পঁয়ত্রিশ বছরের নারী মানে ব্যবহৃত, ক্লান্ত, অতীতভোগী। এই বাস্তবতা অনেকের কাছে অপ্রিয়, কিন্তু ভয়ঙ্কর রকমের সত্যি। আর ভয়ানক ফলাফল আসে তখন যখন যৌবনের অতৃপ্ত আর মানসিক একাকিত্ব মিলে এক ধরনের অবক্ষয়ের জন্ম দেয়, যেমনটা করেছে ঐশী, যে বিকৃত মানসিকতায় নিজের বাবা মাকে পর্যন্ত হত্যা করে ফেলেছে, আর জান্নাত জাহান শিফা, যে বাবার আদর্শে বড় হয়েছে, তাকেই খুন করেছে শুধু নিজের সমকামী সম্পর্ক আর মাদকাসক্ত জীবনের বাধা মনে করে। এমনকি সেই হত্যার ভিডিও পর্যন্ত ভাইরাল করে দিয়েছে। এটাই আজকের প্রেম, স্বাধীনতা আর বিকৃত চয়েসের ফলাফল। সমাজ যখন একদিকে প্রেমকে উৎসাহ দেয়, ফ্রিডম নামে যৌন সম্পর্ককে স্বাভাবিক করে তোলে, অন্যদিকে বিয়ে আর পরিবারকে চাপ, দায়িত্ব আর শিকল হিসেবে তুলে ধরে।
তখন এক একটা প্রজন্ম বড় হয় বিকৃত আকাঙ্ক্ষা নিয়ে। এই প্রজন্ম চায় শরীর, পায় ভোগ, খোঁজে ফ্যান্টাসি, কিন্তু ভুলে যায় জীবনের একটা পর্যায়ে প্রয়োজন হয় একজন সঙ্গী, একজন বিশ্বস্ত মানুষ, একটি পরিবার। আর তখন তারা খুঁজে পায় না কিছুই, পায় শুধু নিঃসঙ্গতা, হতাশা আর তীব্র অপরাধবোধ। আর সন্তান, যখন মা বাবা দুজনেই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, তখন সন্তানের দেখভাল হয় না, সে বড় হয় একা, নেই আদর, নেই সময়, নেই মূল্যবোধ শেখা। তখন সে মাদকে জড়ায়, সমকামিতায় প্রবণ হয়, যৌন বিকৃতি তার কাছে স্বাভাবিক হয়ে ওঠে। একসময় সেই সন্তান মা বাবাকে গাল দেয়, অশ্রদ্ধা করে, এমনকি হাত তোলে। এই সমাজের বক্র চোখ, ভ্রান্ত নারীবাদ, আত্মকেন্দ্রিক জীবনধারা, পরিবার বিরোধী শিক্ষা সব মিলিয়ে ধ্বংস করেছে একটি প্রজন্মকে। নারীবাদ বলছে সংসার করো না, সন্তান নিও না, পুরুষের উপর নির্ভর করো না। আর সমাজ বলছে তুমি নারী, বিয়ের বয়স তোমার শেষ হয়ে যাচ্ছে, এখন আর সুযোগ নেই। এই দ্বিচারিতা এক মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছে? একটা সময় আসে যখন শরীরের ক্ষুধা থাকে, কিন্তু পাশে থাকে না কেউ। মন চায় একজন আপন মানুষ, কিন্তু কেউ চায় না এমন একজনকে যে জীবনের সেরা সময়টা উপভোগ করে শেষ করেছে, এখন দেওয়ার মতো কিছুই নেই। একজন পুরুষেরও এই সমাজ একইভাবে সর্বনাশ করেছে। তাকে শেখানো হয় স্ত্রীর যদি চাকরি না থাকে সে কোনো যোগ্য স্ত্রী নয়, বিয়েতে দেরি করো, ক্যারিয়ার গড়ো। আর যখন বিয়ে করতে যায় তখন পায় এমন স্ত্রী যে সংসার করতে চায় না, সন্তান নিতে চায় না, যৌন সম্পর্কেও আগ্রহ হারিয়েছে। এই সমাজ একে একে শেষ করেছে মায়া, বিশ্বাস, পারিবারিক বন্ধন এবং ভবিষ্যৎ প্রজন্মের মানসিক স্বাস্থ্য। সমাধান একটাই, উপযুক্ত বয়সে বিয়ে করতে হবে। ছেলে হোক বা মেয়ে, দুজনকেই শেখাতে হবে দায়িত্ব, ভালোবাসা আর পারিবারিক মূল্যবোধ। বিয়ে মানে পরাধীনতা নয়, বরং জীবনের ভারসাম্য। সন্তান মানে বোঝা নয়, বরং ভবিষ্যতের আলো। সংসার মানে আত্মত্যাগ নয়, বরং একসাথে জীবন গড়ার প্রয়াস। আজ যারা নারীবাদের নামে মেয়েদের উস্কে দিচ্ছে তাদের বলি, তোমাদের মিথ্যা বাণী দিয়ে হাজারো মেয়ের জীবন শেষ করে দিচ্ছ। আর যারা মেয়েদের প্রেম, সম্পর্ক আর যৌন স্বাধীনতার নামে ঠকাচ্ছ, প্রতারণা করছো, তারাও সমান অপরাধী। এই সমাজে প্রতিটি মানুষ যদি নিজেকে শুধরে না নেয়, তাহলে সামনে দাঁড়িয়ে আছে আরো ভয়ঙ্কর এক প্রজন্ম, যাদের কাছে মা বাবা মানে বোঝা, সংসার মানে অশৃঙ্খলা আর জীবন মানে কেবলই ভোগ। এখনই সময় ভয় পাওয়ার, বাস্তবতা বোঝার সিদ্ধান্ত নেবার। আর যদি এখনও না জাগো, তাহলে খুব শিগগিরই তোমার সন্তান তোমার চোখের সামনে তোমাকেই অপমান করবে, অবহেলা করবে, আর তুমি কিছুই করতে পারবে না। ভেবে দেখো, তোমার মেয়েটি বা তোমার ছেলেটি এই ভবিষ্যতের দিকেই হাঁটছে কিনা।